চেষ্টা করব, ঠিক আছে? জয় নৃসিংহদেব ভগবান কি জয়। যাই হোক, লাইভে এসেছে, জানি না কতক্ষণ থাকবে, আশা করি থাকবে। তো ইউটিউব চলছে এখন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আমাদের আজকের থেকে শুরু হচ্ছে যে বৈদিক প্রশ্ন উত্তরের যে অ্যাকচুয়ালি এটা আমাদের অমৃত ভাষ্যের প্রোগ্রাম, যেখানে আমরা গ্রন্থ নিয়ে রিডিং করে তার মানে লাইন বাই লাইন চর্চা করার চেষ্টা করতাম, শিক্ষা নেওয়ার চেষ্টা করতাম। বাট আজকের থেকে আমরা শুরু করছি শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভুর গাইডলাইনে যে প্রশ্নের উত্তর।
So delicious
তার মানে আমরা প্রত্যেকদিন একটা করে প্রশ্ন নেব এবং সেটার উত্তর আমরা চেষ্টা করব চর্চা করার, যে এই প্রশ্নের উত্তরটা কেমন হতে পারে বা কেমন করে আমাদের জীবনে সেটা পালন করব, ঠিক আছে?
and also so delicious.
তো প্রথমেই আমরা গুরু কৃষ্ণের কাছে প্রার্থনা করি, তারপরে আমরা প্রশ্নে যাব। যেরকম আজকের প্রশ্ন আমি অলরেডি ফেসবুকে লিখে দিয়েছি যে আজকের প্রশ্ন যেটা নিয়ে আমরা চর্চা করব সেটা হচ্ছে, ভগবান যদি সুন্দর হন তবে তার সৃষ্ট জগৎটা এত খারাপ কেন? খারাপ কেন? এখানে এত কষ্ট, মৃত্যু, কান্না, এর তাৎপর্যটা কি, তাই না? এই প্রশ্ন আমাদের মাথায় আসে, কিন্তু মানে সুন্দর করে সাজিয়ে আমরা উপস্থাপনা করতে পারি না, তাই না? তোর জন্যই এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তো তার জন্য প্রভুকে প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করি, তার চরণে প্রণাম নিবেদন করে তার আশীর্বাদ এবং গুরু কৃষ্ণের কাছে আসুন মঙ্গলাচরণের মাধ্যম দিয়ে আমরা আশীর্বাদ প্রার্থনা করে এই প্রশ্ন নিয়ে আমরা চর্চা করার চেষ্টা করব। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মাহ্যং দদাতি স্বপদান্তিকং। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরা কথা ধামোদয় নগরগ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, বৈদিক প্রশ্ন উত্তর কি জয়। হরে কৃষ্ণা। তো আজকে আমাদের
Nice, more nicer.
আজকে আমাদের প্রশ্ন হচ্ছে কি, ভগবান যদি সুন্দর হন তবে তার সৃষ্ট এই জগৎটা এত খারাপ কেন? সত্যি তো ভগবান এত সুন্দর, আমরা ভাগবতম থেকে পড়ছি, তাই না? ভগবান এত সুন্দর, তাহলে তারই সৃষ্ট এই জগৎটা এত খারাপ কেন? তো এই জগতে আমাদের কি খারাপ লাগে? আমরা তো প্রকৃতির সঙ্গে মিশতে আছি, তাই না? তো আমরা তো দেখি কত সুন্দর পাহাড়, যেরকম আমি কিছুদিন আগে বম্বে গিয়েছিলাম, তখন দেখি যে সত্যি ভগবানের কি সৃষ্টি, এত সুন্দরভাবে তৈরি করেছে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, দুই সাইডে গাছ লাগানো রয়েছে, আবার মাঝে মাঝে ঝিলের মতন রয়েছে জল, তাই না? হ্যাঁ, অপূর্ব সুন্দর। কিন্তু এর মধ্যে এই সৃষ্ট জগৎটা এত খারাপ লাগে কোথায় আমাদের? যখন আমাদের জীবনে কষ্ট আসে, তাই না? মৃত্যু আসে, আমরা কষ্টে কান্না করি, তখন আমরা কি বলি? এই জগৎটা এত খারাপ, হে ভগবান আমি এই জগতে আর থাকতে চাই না, তাই না? যখন আমরা কারো কাছ থেকে ঠকে যাই, কাউকে হারিয়ে ফেলি, তারপরে অনেক কষ্ট পাই, অনেকের জন্য আমরা উপকার করেছি কিন্তু তার কাছ থেকে আমরা উপকার তো দূরে থাক, সে আমাদের ক্ষতি করছে, তো তখন আমরা বলি এই জগতে আর থাকতেই চাই না, তাই না? তখন জগৎটাকে সব থেকে খারাপ মনে হয়। তো এইটা হওয়ার কারণ কি, সেটাই হচ্ছে আজকে আমাদের জানার বিষয়। তো আমরা জানবো এই যে জগৎটা, যেটা আমাদের ভাগবতম থেকে বলা হয়েছে যে দুঃখালয়ম আশাশ্বতম, এই জগৎটা হচ্ছে দুঃখের জায়গা। কেন? কারণ আমরা দেখে থাকি যে এই জগতেই রয়েছে, তাই না? যেরকম আগেকার দিনে রাজাদের ছিল, রাজাদের আমল, যখন রাজাদের আমলে জগৎ চলতো, এই দেশটা চলতো, তখন তাদের কি ছিল? কারাগার ছিল, তাই না? তো এখনো আমাদের আধুনিক সমাজে রয়েছে কারাগার, যেটা আমরা বলি জেলখানা। তো এগুলো রয়েছে কেন? না, যারা অন্যায় করেছে, যারা ভুল করেছে, তাদেরকে শুধরানোর জন্য এই জেলখানাকে তৈরি করা হয়েছে। তো এই জগৎটাও ঠিক ভগবানের জেলখানা, তাই না? যেরকম রাজাদের, আমরা রাজাদের আমলের যে আপনার যেগুলো মানে কি বলবো, রাজবাড়িতে যারা গিয়েছেন, রাজাদের আমলের যে প্রাসাদগুলো ছিল, তাই না? তো জেলখানাতে যেরকম আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যে কংসের কারাগারে যে জন্মগ্রহণ করেছেন, তো জাস্ট সেটা ভগ্নাংশ কিছুটা রয়েছে, কিন্তু তার এরিয়া প্রচুর বড় ছিল, তাই না? তো এক একজন যেরকম যেরকম অন্যায় করতো সেরকম তাদেরকে সেই রকম কারা গৃহে রাখা হতো। যারা যেরকম এখনকার আমাদের বর্তমানে জেলখানা, যারা খুন করেছে খুনিদের জন্য আলাদা, যারা জাস্ট ছিচকা চোর তাদের জন্য আলাদা, যারা বড় কিছু করেছে, তাই না, কাউকে ঠকিয়েছে, ঘুষ নিয়েছে, যার যেরকম জমির দলিল বা এই সমস্ত নিয়ে যারা করেছে তাদের জন্য আলাদা, যারা ফ্রড, তার মানে ডকুমেন্ট নিয়ে ফ্রড করেছে এক দেশ থেকে আর এক দেশে, তাদের জন্য কাস্টাডি আলাদা। তো এরকম সব সেকশন ভাগ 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 করে তাদেরকে রাখা হয়। সবাইকে কিন্তু এক জায়গাতে রাখা হয় না, ঠিক না? তাই তো? আমি যদিও জেলখানায় যাই, আমি যতটা তার মানে এই শাস্ত্রে শ্রবণ করেছি আর জাস্ট এর ওর মুখে থেকে আর যা যখন পড়াশোনার সময় যতটুকুনি জেনেছি এটা দিয়ে এই অভিজ্ঞতা থেকে বলছি। তো এরকম আমাদের করা হয়। এখন আমাদেরকে ঠিক তাহলে যেটা আমি বলতে যাচ্ছিলাম, তো আমাদের এই মনুষ্য সমাজে আমাদের এই আধুনিকতা দিয়ে এইরকম এরিয়া করতে গেলে কত বড় এরিয়া লাগে, তাই না? কত বড় এরিয়া লাগে একটা জেলখানা। আমরা যখন যাই জেলখানার পাশ দিয়ে কত বড় এরিয়া, বড় বড় ওয়াল থাকে, যেরকম আমাদের রানাঘাটের বাড়ি তার পাশে আছে কোর্ট, আমাদের বাড়ি হচ্ছে কোর্ট মোড়ে। তো কোর্ট মোড়ের ওখানে তার মানে যে জেলখানা, তো সেখানে গিয়ে আমি দেখি আর ভাবি এত উঁচু, তার মানে তারা তো কোনোভাবে বেয়েও টপকাতে পারবে না, কিন্তু মাঝে মাঝে শোনা যায় ওটাও টপকে সবাই পালিয়ে যায়, তাই না? পালিয়ে যায়। তো তখন আমি ভাবি বাবা তাদের তাকত কত। যাই হোক সেটা পরের কথা। তো আমাদের মেন যে প্রশ্ন, তো ভগবানের জেলখানা তাহলে কত বড় হতে পারে, তাই না? কত বড় হতে পারে? তো সেই ভগবানের জেলখানা হচ্ছে আমাদের এই জড় জগৎ, হ্যাঁ, জড় জগৎ। তো এই জেলখানাতে আমরা এই যে কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, তাই না, কান্না করছি, মৃত্যুবরণ করছি, তো এইটা করার কারণ কি? আমরা যে যেরকম ভাবে অন্যায় করেছি, যেরকম একজন খুনির শাস্তি একরকম, যারা খুন করেছে, 10টা খুন করেছে, তাদের কি দেন? গভর্নমেন্ট থেকে ফাঁসির অর্ডার দিয়ে দেন, তাই না? ফাঁসি হয়ে যায়। তারপরে যারা ফ্রড করেছে 10 বছরের জেল হবে, যারা ছিচকে চোর 6 মাস থাকবে, তাই না? তো এই রকম ধরনের ক্যাটাগরি এক একজনের জন্য আছে। তো আমাদেরও ঠিক পূর্বজন্মে যেরকম আমরা কর্ম করেছি, যেরকম ভাবে আমরা চলেছি, কেউ আমরা ছিচকে চোর যদি থাকি তাহলে আমরা ছিচকে চোরের যেরকম পানিশমেন্ট পেতে হয় সেরকম ভাবে আমরা পাবো, অর্থাৎ 6 মাস কম, তাই না? যে ছিচকে চোর আমি করেছি। কিন্তু এই ছিচকে চোরদের আবার কি প্রবলেম? ছিচকে চোররা কি করে, এই 2 মাস জেলে থাকলো, আবার বেরোলো, আবার চুরি করলো, আবার আসলো, আবার চুরি করলো, আবার আসলো। এই হচ্ছে ছিচকে চোর, তারা কখনো শুধরাতে চায় না। কিন্তু যখন সে বুঝতে পারে, তাই না, যখন সে, কারণ জেলখানাটা হচ্ছে শুধরানোর, তো যখন সে শুধরায় না, আমি এখানে বারবার আসছি, বারবার কষ্ট পাচ্ছি, বারবার আমাকে পুলিশে পেটাচ্ছে, আমাকে মশার কামড় খাওয়াচ্ছে, আমাকে একবেলা করে খাইয়ে রাখছে, তো যখন সে এগুলো অনুভব করবে, নিজেকে শুধরাবে, তখন সে যখন জেলখানা থেকে বেরোবে তাকে আর জেলে আসতে হবে? আর হবে না। কারণ কি? সে শুধরে গেছে। তো তদ্রূপ ভগবান ঠিক এই জগতেও আমাদের জন্য এই রকম জেলখানা তৈরি করে রেখেছে। এখন এই যে যে আমরা কষ্ট পাচ্ছি, তাই না, কষ্ট পাচ্ছি, এই কষ্ট যে ত্রিতাপ জ্বালা যে আমরা পাচ্ছি, ভগবান এই কষ্ট, আমাদের জড়জগতে পুলিশ রয়েছে, তাই না, ডান্ডার পিটানি দিচ্ছে, কমান্ডারে নিচ্ছে, তো সেইটাই হচ্ছে আমাদের ত্রিতাপ জ্বালা। ভগবানের হচ্ছে কমান্ডার বা পুলিশ ডান্ডা, সেগুলো হচ্ছে ত্রিতাপ জ্বালা। তো এই ত্রিতাপ জ্বালা দ্বারা যে আমরা কষ্ট দুঃখ পাচ্ছি, তো এইটা আমাদের অনুভূতির স্তরে নিতে হবে, কেন আমরা এটা পাচ্ছি, তাই না? এই যে জেলখানাতে এসেছি, এগুলো আমরা করেছি দেখে এই কষ্টগুলো পাচ্ছি, তো পুনরায় যাতে আমার এগুলো, আমি আর এই জেলখানায় পুনরায় আসতে চাই না। তো এইটা যখন আমরা উপলব্ধি করব, করে যে শুধরাবো, তাই না, শুধরাবো। তো জেলখানাতে যখন আমরা বুঝে যাই, যেরকম যারা খুন করে, যখন বলছি না সত্যি এটা আমার ভুল হয়েছে, তো তখন তিনি যখন বলেন যে স্যার আমার ভুল হয়ে গেছে, আমি এটা বুঝতে পারিনি, তবে এই ভুল আমি আর কোনো দিন করবো না, এটা আমি হাড়ে হাড়ে টের পেয়ে গেছি, আমি আর এটা করব না। তো তখন তার যে অপরাধের যে শাস্তি সেটা কমিয়ে দিয়ে তখন তাকে মুক্তি দেওয়া হয়, এবং সে তারপরে সে যদি ভালো কাজ করে তাকে আর পুনরায় এই জেলে আসতে হয় না। তো সেই রকম ভগবান এই জেলে আমাদেরকে পাঠিয়েছেন আমাদের শুধরানোর জন্য। এখন এই কষ্ট, দুঃখ, জ্বালা এগুলো অনুভব করে যদি আমরা পরিবর্তন হতে চাই, অর্থাৎ শ্রীল প্রভুপাদের গ্রন্থ আদি শ্রবণ কীর্তন এগুলো করে আমরা শুধরিয়ে এই জীবনটাকে শুধরিয়ে যদি আমরা এই জেলখানা থেকে বেরোতে পারি, তাহলে আমাদের আর এই জড়জগতে জেলখানায় আসতে হবে না। আমরা গোলক বৃন্দাবন অর্থাৎ আমাদের ঘরে ফিরে যেতে পারবো, ঘরে ফিরে যেতে পারবো বা ঘরে ফিরে যাব। তো ওর জন্য ভগবান এই যে যে জগৎটা তিনি এত সুন্দর, কিন্তু তিনি এই জগতের মধ্যে এই জগৎটাকে খারাপ রূপে আমাদের সামনে প্রদর্শন করার এই কারণ, যাতে আমরা এইখানে পুনরায় আর না আসতে চাই।
না আসতে চাই, কারণ আমাদের আদি আলয় হচ্ছে ভগবত ধাম। তো সেখানেই যাতে আমরা থাকি, কারণ এখানে যদি দুঃখ কষ্ট শোক তাপ না থাকতো তাহলে আমরা কি বলতাম, না এখান থেকে আমরা যাব না, এখানেই থাকবো, তাই না? এখানেই থাকবো। জেলখানাতে কেউ কি বলে যে আমি এখানেই থাকবো? না, প্রত্যেক দিন খবর নিতে থাকে যে না আমাকে কবে ছাড়বে, আজকে কি আমার নিয়ে কোনো ইয়ে হয়েছে, বেল দিয়েছে, এই করেছে সেই করেছে, তাই না? সবসময়। তো আমাদেরকেও এই প্রচেষ্টাই করতে হবে যাতে এই জগৎ থেকে কিভাবে আমরা বেরোতে পারি। আর সেটাই শ্রীল প্রভুপাদ কৃপা করে আমাদেরকে এই জেলখানা থেকে কি করে সর্বান্তকরণে মুক্তি লাভ করে নিজের আলয় অর্থাৎ নিজের ঘরে ফিরে যেতে পারি, সেই ব্যবস্থাই তিনি করে দিয়েছেন। নিত্যম ভাগবত সেবয়া, সাধু সঙ্গে যখন আমরা ভগবানের কথা শ্রবণ কীর্তন আদি করব, তাহলে এই জড়জগৎ থেকে আমরা মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারব। অর্থাৎ এখানে আমরা এটাই পাচ্ছি যে ভগবান এই জগৎটাকে সৃষ্টি করেছেন কিসের জন্য? আমাদেরকে শুধরানোর জন্য। ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আগামীতে আমরা আরো একটা নতুন প্রশ্ন নিয়ে এইভাবে আমরা চর্চা করে শিক্ষা নেওয়ার চেষ্টা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কেমন লাগলো আপনাদের জানাবেন, আর সত্যি সত্যি এই প্রশ্নটা আমাদের জন্য কতটা উপকৃত হলাম আমরা সেটাও আমাদেরকে জানাবেন। হরে কৃষ্ণ। এটা তো সত্যি, তাই না, যে আমরা এই জড় জগতে ভগবান এত সুন্দর, কিন্তু এই জগতে এত কেন কষ্ট, হ্যাঁ, এত কেন খারাপ জগৎটা, আমরা তো তাই বলি। তো সেটা আজকে আমরা জানতে পারলাম। যদিও আমরা যারা প্রভুর সঙ্গে ক্লাস করছি তারা আমরা জানি এটা হচ্ছে দুঃখালয় অশাশ্বতম, তাই না? এটা দুঃখের জায়গা, এটাতে দুঃখ পেতেই হবে। কি কারণে আমরা পাচ্ছি সেটা আমরা আজকে আরো ভালো করে জানতে পারলাম। তো অসংখ্য ধন্যবাদ। কার কেমন লাগলো জানাবেন। আর যদি কোনো কিছু আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা চাইছি, এবং তার পাশাপাশি আশীর্বাদ প্রার্থনা চাইছি যাতে এই শিক্ষাগুলো সত্যি সত্যি বুঝে নিজেকে যেন শুধরে এই জড়জগতের কারাগার থেকে যেন আমিও ভগবানের কাছে ফিরে যেতে পারি, নিজেকে শুধরানোর প্রচেষ্টা করতে পারি, সেই আশীর্বাদ রেখে প্রার্থনা করে আজকে এই পর্যন্তই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। अनंत कोटि वैष्णववृंद की जय, नामाचार्य श्री हरिदास ठाकुर की जय, श्रील प्रभुपाद की जय, गुरु महाराज की जय, श्री Sundar Nityananda प्रभु की जय, সকল উপস্থিত ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে আরো একটা প্রশ্ন নিয়ে। প্লিজ সকলের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবেন, আর কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই প্রশ্নগুলো ইউটিউবে থাকবে।
এটা মানে যেরকম আমাদের সমস্ত ক্লাস থাকে, যেরকম প্রত্যেকটা ক্লাস ইউটিউবে রয়েছে, তো এই প্রশ্ন উত্তরগুলো ইউটিউবে থাকবে। যখন যার যেমন ইচ্ছা হবে আপনারা অবশ্যই ইউটিউবে গিয়ে সেগুলো শুনতে পারেন। হরে কৃষ্ণ। বাসুজিৎ মল্লিক, হরে কৃষ্ণ, সিলেট থেকে ধন্যবাদ আপনাকে। হরে কৃষ্ণ, প্রণাম। ঠিক আছে, হরি বল। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।